পাহাড় মানেই শুধু উঁচু নিচু পথ নয়, পাহাড় মানেই প্রকৃতির সাথে নিজের একান্ত সাক্ষাৎ। আজ আমি যাচ্ছি এক অসাধারণ জায়গায়, নাম তার ফুরমোন পাহাড়, যেখানে মেঘ ছুঁয়ে যায় পাহাড়ের চূড়া আর বাতাসে ভেসে বেড়ায় নিস্তব্ধতার গান। আজকের এই ভ্লগে দেখাবো ফুরমোন পাহাড়ের সৌন্দর্য, পথের অভিজ্ঞতা আর পাহাড়ের সেই অনুভূতি যা ক্যামেরায় ধরা পড়ে না, অনুভব করতে হয়। এখন বাজে ভোর 5টা। বের হলাম ফুরমোন পাহাড়ের উদ্দেশ্যে। যে কাপ্তাই বাজার থেকে বের হলাম, এখন রওনা দিব কাপ্তাই বাজার থেকে ফুরমোন পাহাড়ের উদ্দেশ্যে। কাপ্তাই বাজার থেকে রওনা দিয়ে প্রথমে চলে আসতে হবে আসামবস্তি বাজার। তো আমরা যে আসামবস্তি বাজার পাওয়ার একটু আগে যে একটা ব্রিজ আছে, সেই ব্রিজে চলে আসলাম। এটা সেই ব্রিজ। দিনের বেলা ব্রিজটা অনেক সুন্দর। ডান পাশে যে কাপ্তাই লেকটা পুরো দেখা যায়। তো আপনারা চাইলে দিনের বেলা এসে ঘুরে যেতে পারেন, অনেক সুন্দর। এখানে মানুষজন খুব সকালে আর্লি ঘুম থেকে ওঠে। এখানে লোকজন কাজে যায়, আবার সকালে এক্সারসাইজের জন্য এখানে আসে। তো এই রোডে পুরো ভোর 5টা থেকেই মানুষজনের আনাগোনা, অনেক মানুষ এখানে। আসামবস্তি বাজারে এসে দেখলাম এখানে অনেক ট্যুরিস্ট আগে থেকে রাতে এসে হয়তো বা স্টে করেছিল, তারা বিভিন্ন দিকে ঘুরতে যাবে। আমরা এখানে একটা মসজিদ খুঁজছিলাম নামাজের জন্য, তো নামাজ শেষ করে আমরা আবার রওনা দিব।
পিছনে সোজা ওইদিকে গেলে তোর ফুরমোন পাহাড় কোন দিকে?
এদিকে পুলিশ আর্মি চেকপোস্ট পড়বে, তারপরেও যাবে না আরো।
লেট হয়ে গেছে।
আসামবস্তি থেকে ফুরমোন পাহাড়ের দূরত্ব মোটামুটি 10 থেকে 11 কিলোমিটার। তো আমাদের 20 মিনিটের মতো সময় লাগলো ফুরমোন পাহাড়ের নিচে এই পাড়ায় পৌঁছাতে।
কতক্ষণ লাগতে পারে?
অনেক লাগবে।
হ্যাঁ, 1 ঘন্টা।
আজ আমরা বের হয়েছি প্রকৃতির এক নীরব বিস্ময় খুঁজতে। সবুজে মোড়া পাহাড়ে ঘেরা একটি অচেনা কিন্তু অপরূপ জায়গা। জায়গার নাম ফুরমোন পাহাড়। 1508 ফিট উচ্চতার এই পাহাড়। এখানে বাতাসের শব্দেও আছে শান্তি, আর প্রতিটা দৃশ্যে লুকিয়ে আছে প্রকৃতির গল্প।
পাহাড়ি আঁকাবাঁকা পথে এগোতে এগোতে মনে হচ্ছিল যেন হারিয়ে যাচ্ছি কোনো এক অজানা রাজ্যে।
এই জায়গাটা অনেক সুন্দর, সেগুন গাছের বাগান।
এই পাহাড়ে ওঠার রাস্তাটাও অনেক খারাপ, অনেক খারাপ পাহাড় বেয়ে উঠতে গিয়ে হাঁপায়ে যেতে হয় অনেক। তো আমাদের অবস্থা দেখেই তো বুঝতেছেন যে কত পরিমাণে হাঁপায়ে গেছি। তো এখানে আপনারা একটা বটগাছতলা পেয়ে যাবেন, এখানে বসার জায়গাও আছে। যারা এখানে আসে উঠতে গিয়ে কিছুক্ষণ রেস্ট নিতে হয়, মাঝে মাঝে রেস্ট নিতে হয়। তো এই বটগাছতলায় আপনারা রেস্ট নিয়ে তারপরে যেতে পারবেন। আমরাও কিছুক্ষণ রেস্ট নিলাম, এখানে বসার জায়গাও আছে, আপনারা রেস্ট নিতে পারেন। তো আমাদের সাথে এক ভাই সামনে যাচ্ছিল বক্স বাজাতে বাজাতে, তো গান শুনতে শুনতে আমরাও যাচ্ছিলাম, ভালোই লাগতেছিল। চলার পথে হাঁপায়ে গেলেও গানটা মজা দিচ্ছিল। এই যে দেখুন রাস্তাটা কত খাড়া, পুরো রাস্তাটাই প্রায় এরকমই মাটির রাস্তা, এখানে কেটে কেটে সিঁড়ি বানানো হয়েছে। তো এই রাস্তাতে উঠতে খুবই কষ্ট। আপনার প্রিপারেশন নিয়ে আসবেন, পানি নিয়ে আসবেন সাথে, মাঝে মাঝে রেস্ট করে উঠতে পারবেন। তো আমাদের আগে যারা গিয়েছিল তারা এই যে শেষ করে নিচে নেমে আসতেছে, তো নামার সময় একটু কষ্ট কম হয়। অবশেষে অনেক কষ্টের পর অনেকটা পথ পাড়ি দিয়ে অনেক উঁচুতে আমরা অবশেষে ফুরমোন পাহাড়ের চূড়ায় চলে এসেছি। তো এখানে আসার পরে যে অনুভূতিটা সেটা প্রকাশ করার মতো না। এখানের পরিবেশ একদম সুন্দর, এত সুন্দর বাতাস, সমতল থেকে 1508 ফিট উপরে। এখানে আসলে এটা একটা হেলিপ্যাড, এখান থেকে ভিউটা পাওয়া যায়। তো আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো উপরে আমাদের আগে অনেক লোক চলে এসেছে, তো সাথে থাকুন, আপনাদেরকে আজকের ভিউটা দেখাবো ইনশাল্লাহ। ফুরমোন পাহাড়ে পৌঁছে প্রথম যে অনুভূতিটা আসে তা হলো এক অদ্ভুত শান্তি। যারা প্রকৃতিকে ভালোবাসে, যারা শান্তি খুঁজে বেড়ায়, তাদের জন্য ফুরমোন পাহাড় এক নিঃশব্দ আশ্রয়।
আজকে পুরো লস হয়ে গেল। মনে করেছিলাম যে মেঘের সুন্দর ভিউ নেওয়া যাবে, কিন্তু যে পরিমাণে কুয়াশা, কুয়াশায় কিছু দেখা যায় না, একদম পুরো অন্ধকার। আরেকদিন আসতে হবে।
দুর্ভাগ্যবশত আজকে হঠাৎ করে আবহাওয়া খারাপ হয়ে যাওয়াতে আমরা সেই ভাইরাল ভিউটা পাই নাই। এখানের যে আসল রূপ সেটা আমরা দেখতে পাই নাই। এখানে প্রচুর কুয়াশা আর প্রচুর বাতাস, হঠাৎ করে শৈত্যপ্রবাহ শুরু হতে প্রচুর বাতাস। এই যে দেখেন আমার অবস্থা, ক্যামেরা ঘোলা হয়ে যাচ্ছিল। আর যে পরিমাণে কুয়াশা পড়ছে আমরা ভিজে একদম বৃষ্টির মতো ভিজে গেছি। তো এই যে আমাদের এখানে এই ভিউটা থাকার কথা, তো প্রচুর পরিমাণে দেখতেই পাচ্ছেন বাতাস আর কুয়াশা। এরকম ভিউ আসলে এখানে দেখা যায়, কিন্তু আজকে ওয়েদার খারাপের জন্য এরকম অবস্থা। যারা অনেক দূর থেকে আসছিল তারা এখানে এই যে দুধের স্বাদ ঘোলে মিটিয়ে নাচ গান করে আনন্দ করতেছে। বেশ কিছুক্ষণ আশা নিয়ে বসে থাকার পর সূর্যের একটু দেখা মিলল। তো আমরা মনে করলাম যে ভিউটা হয়তো পাওয়া যাবে, রোদ হয়তো উঠতে পারে, কিন্তু না, কিছুক্ষণ পরে ওয়েদার আবার আগের মতো হয়ে গিয়েছিল আর কি। এখানে সকাল 8টা পর্যন্ত থাকতে দেওয়া হয়। আজকে আবহাওয়া খারাপের জন্য একটু টাইম বাড়িয়ে দিয়েছে, সকাল 9:30 পর্যন্ত আমরা ছিলাম। আজকে এ পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো পাহাড়ের গল্প নিয়ে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রকৃতির সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।